প্রিয় সৈয়দপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত সরকারের প্রধানমন্ত্রী নিয়োগকৃত মেয়র দুর্নীতিবাজ এবং চরিত্রহীন রফিকা জাহান আক্তারের বিরুদ্ধে গত ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত বাম ঐক্য ব্যানারে তার অপসারণ এবং দুর্নীতির শাস্তি ইহা ছাড়া মূলত সৈয়দপুর পৌরসভার সকল রাস্তা সংস্কার, পুনর্নির্মাণ ও মেরামতের জন্যে বাম ঐক্য ব্যানারে বিভিন্ন স্থানে সভা সমাবেশ এবং মানববন্ধন করা হয়। পর্যায়ক্রমে এতে যোগ দেয় পৌর চোদ্দ জন কাউন্সিলর এবং বিভিন্ন সামাজিক সংগঠন, পেশাজীবী এবং ব্যবসায়ী সংগঠন সহ এই আন্দোলনে যোগ দেওয়ার পর ইহাকে নাগরিক অধিকার পরিষদে নামে রূপান্তরিত হয়। এই দুটি ব্যানারে বাংলাদেশ জাসদ নেতৃবৃন্দুর মুখ্য ভূমিকা পালন করেন এবং তাদের অ্যাক্টিভিটিস এবং তাদের কর্মকাণ্ড প্রশংসনীয় ছিল। তারপর ছত্রিশে জুলাই ফেসিবাদীদের পতনের পর এই পৌর পরিষদ বাতিল করা হয় এবং পৌর প্রশাসক নিয়োগ দেওয়া হয়। সেখানেও সেই পৌর প্রশাসকের কাছে বাংলাদেশ জাসদের নেতৃবৃন্দুর সাক্ষাতে আবারও সেই রাস্তা সংস্কারের দাবি এবং জোরালোভাবে সেই সমস্ত রাস্তাঘাট, বিশেষ করে তামান্না মোড় থেকে ওয়াবদা মোড় পর্যন্ত রাস্তা পূর্ণ সংস্কারের জোরালোভাবে দাবি জানান এবং সেই দাবির প্রতিফলনে, সেই আন্দোলনের প্রতিফলনে আজকে সৈয়দপুর পৌরসভার বিভিন্ন রাস্তা এবং বিশেষ করে তামান্না মোড় থেকে ওয়াবদা মোড় পর্যন্ত রাস্তা সংস্কার পরিচালনা হচ্ছে। এতে করে সৈয়দপুরের জনগণের মাঝে অনেকটা স্বস্তি এবং আত্মায় শান্তি ফিরিয়েছে। তাই সৈয়দপুর পৌর প্রশাসককে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাসদ জিন্দাবাদ।